আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে রডের দাম কত বা রডের কেজি কত? আমরা এখানে একটি বিল্ডিংয়ের জন্য কিছু রড কিনে আনছি। তো এখানে প্রায় 2.5 টন রডের মতো কিনে আনা হয়েছে। আর এখানে এই বিল্ডিংটি হবে তিনতলা ফাউন্ডেশন। তিনতলা ফাউন্ডেশন দিয়ে 10টা কলাম, শুধু এখানে 10টা কলাম করা হবে। 10টা কলাম দিয়ে এই বিল্ডিংটি প্রায় 900 স্কোয়ার ফিট। তো এখানে আমরা যে রড আনছি, এটা হলো বিএসআরএম রড। আর সবচেয়ে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আসলে কোন রডটা সবচেয়ে ভালো। তো সবচেয়ে ভালো বলতে আমরা যেটাকে বলি, এটা বিএসআরএম রডই। হয়তো সচরাচর সব জায়গায় দেখা যায় যে বিএসআরএম রড ভালো, এবং এরপরে ব্র্যান্ডের রড আছে একেএস, কেএসআরএম, এগুলা আপনার এগুলোও ভালো। তো এখানে যে রডটা দেখতেছেন বিএসআরএম, এটা বর্তমান সময়ে 88 টাকা কেজি, মানে 88 টাকা কেজি এবং 1000 কেজি কিন্তু 1 টন। তাহলে দেখা যায় 88,000, 1 টন রডের দাম 88,000 টাকা। তো কেজি হিসাবে যদি আপনি আনেন, তাহলে 1 কেজি রডের দাম হলো 88 টাকা। তো মোটামুটি দাম সমন্বয় বলতে এখন সহনীয়ই বা কম দাম। অনেক দিন যাবৎ অনেক টাকাই ছিল, বা এখন বর্তমান সময়ে কিন্তু হাফ ডাউন হচ্ছে না। অনেক সময় দেখা যায় বাইরে যায় বা কমে যায় না। 88 টাকা করে অনেক দিন যাবতই 88 টাকা করে কিন্তু বেচা কিনা হচ্ছে বিএসআরএম রড। এখন আপনি অন্য ব্র্যান্ডের রড যদি আনেন, যেমন অনেকে আমাদেরকে বলেন, ভাই যদি আমি এসবিআরএম বা আরও অন্য কম নন কোয়ালিটির যেগুলো আপনার দেখা যায় যে 80, 82, 83 হাজার টাকা টনে পাওয়া যায়, আপনি এগুলো রডও লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই, যদি আপনার রড কাজ করতে গিয়ে ভেঙ্গে না যায় বা রডের কোয়ালিটি যদি ঠিক থাকে, মানে থ্রেডগুলো যদি ঠিক থাকে। এটা আমরা বিএসআরএম রড কেন ভালো বলি বা আমরা কাজ করতে গিয়ে যেটা পাই, যেমন বিএসআরএম রডটা একেবারে সোজা থাকে, সোজা থাকে। দ্বিতীয়ত হচ্ছে এগুলো যদি আমরা বেন্ড করি তাইলে বা এরকম যদি বাঁকা করি, তাইলে দেখা যায় এই রডটা ভাঙ্গে না। বা এখানে যে যত আপনি একবার সোজা বাঁকা করছেন, আবার সোজা করবেন, তাও কিন্তু ভাঙবে না। আবার অনেক রড দেখবেন একবার আপনার বেন্ড দিছেন বা এটাকে আপনার মাটাম করছেন, মাটাম করার পর এটাকে আবার সোজা করবেন, দেখবেন যে ওইটা ভেঙে যেতে পারে। তো ওই রডগুলো কিন্তু ভালো না। কিন্তু বিএসআরএমটা আমরা এই জন্যই ভালো বলি, বা এটা কাজ করতেও একটু সুবিধা বলতে কি আপনার এটা সোজা থাকে। আবার অন্য রডও দিয়ে আপনার একেবারে ভালো না এটা না, কিন্তু আগে যে আমরা যেই রডগুলো লাগাইতাম দেখা যাইতো ওই এগুলা কিন্তু ছিলই না, এই 60 গেজ এগুলা নর্মাল রডই ছিল, এগুলো রড তো কাজ করা হয়েছে। তো এখন দেখা যায় হয়তো প্রযুক্তির কারণে সবাই ভালো রড বা ভালো জিনিসই কিন্তু লাগাইতে চান। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি ভালো জিনিস লাগালেও ভালো কাজও করতে হবে। শুধু ভালো জিনিস লাগাইলেই যে আপনার ভালো হবে এটা না, কাজ করতেও কিন্তু হবে ভালো। বা আপনার শুধু রডের দিকে তাকালে হবে না, আপনার যে বালু লাগাবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বালুটাই সবচেয়ে ভালোটা লাগাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।